Hello everyone, welcome back to my channel. আমি ছন্দা চলেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। আজকে চৈত্র সংক্রান্তি, চৈত্র সংক্রান্তিতে পাচন। তো এই পাচনের রেসিপিটা তোমাদের কার কার বাড়িতে নিয়ম আছে, তো আমি তো সেটা জানি না, তোমরা জানিও। আর আমার বাড়িতে স্পেশালি তো এই নিয়মটা আছে, চৈত্র সংক্রান্তির দিন পাচন খাওয়া হয়। তো এই পাচনটা কি সেটা তোমাদেরকে দেখাবো। তো আমার ব্লগটা তোমরা কন্টিনিউ করো প্লিজ। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়ে দেখছি যে মা অনেক কিছু করে ফেলেছে, করেই ফেলেছে সবটা, সব কাটাকুটি শেষ হয়ে গেছে। তো তাও তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কী জিনিসটা আর কি। তো চলো তোমাদেরকে দেখাই আমি। এই হচ্ছে সব সবজি, এইগুলোই সব কাটা হয়েছে। তো এগুলো কাটা হয়েছে, তাছাড়া হচ্ছে ছোলা ভেজানো হয়েছে, এটা হচ্ছে ছোলার ডাল, এটা দিয়ে বড়া করা হবে। তো এই সব সব দেওয়া হচ্ছে আর কি। তারপর আমি এখন একটু সকাল সকাল চা বসিয়ে দিলাম। তো চাটা করেই তোমাদের সাথে বাকি কথাগুলো আমি বলছি। চলো চাটা করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তারপর চলো চা খেয়ে এবার ঝিমের দানাগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়েছে, তারপরে ডালটা ভেজে নেওয়া হয়েছে, তারপর যত রকমের জিনিস ছিল ভেজে দেওয়ার পরে আমি একটু নারকেলটা কুড়িয়ে দিলাম। মা বললো একটু নারকেলটা কুড়িয়ে দিতে। তারপর আমি কী করলাম, নারকেলটা কুড়িয়ে ফেললাম। কুড়িয়ে ফেলার পরে তারপরে মা একটা ছোলার ডালের পেস্ট বানিয়ে ফেলেছিল, ওটা দিয়ে বড়া করবে বলে। তারপরে রান্নাটা চাপিয়ে দেওয়া হলো। হাঁড়িতে, হাঁড়ির মধ্যেই হবে, কারণ অনেকটা তরকারি যেহেতু, তো হাঁড়ির মধ্যেই হবে। তারপরে আমি স্নান টান সেরে পুজো করতে বসে পড়লাম। তো তাই পুজোটা করি, তারপরেই তোমাদের সাথে কথা বলছি। তারপর ভাবলাম পুজো করতে করতে আমার সিংহাসনটা, ঠাকুরের সিংহাসনটা তোমাদেরকে একটু দেখাই, কত সুন্দর লাগছে, কি সুন্দর সাজিয়েছি আমি। তো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, ভাবলাম দেখাই তোমাদেরকে সব কিছুই যখন দেখাচ্ছি। তো ঠাকুরটাকে সাজিয়ে ঠাকুরটা পুজো, ঠাকুরের সিংহাসনে পুজো টুজো দিয়ে তারপরে দেখলাম যে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে রান্নাটাও তাই শেয়ার করে দিলাম। দেখো রান্নাটা ঠিক এইরকম দেখতে হয়েছে। তারপর আমি প্লেটের মধ্যে নিয়ে খেতে বসে পড়লাম, কারণ সকাল থেকে কিছুই খাওয়া হয়নি আজকে। তারপর আমি এটা খেলাম। এটা এইটার অন্য দিনের থেকে এটা এত রকমের তরকারি দেওয়া আছে আর নানা রকম মশলা দিয়ে পুরো নিরামিষ একটা রান্না। তো আজকের দিনে এটাকে বেশি স্বাদ লাগে, এটা হয়তো অন্য দিন করলে হয়তো এরকম স্বাদ লাগে না। তো এটার আজকে একটা তো তোমরা দেখেই ফেলেছো যে আমাদের পাচনটা রেডি হয়ে গেছে। তো আমার খাওয়াও হয়ে গেছে। তো পাচনটা হচ্ছে আসলে যত রকমের সবজি পাওয়া যায় বাজারে, সব রকম সবজি, ডাল, ডালের বড়া, ছোলা, মানে নানা রকম ইয়ে, এমনকি আমও দেওয়া হয় এর মধ্যে। তো সব মিলিয়ে একটা তরকারির মতন করা হয়, তো সেটাকেই পাচন বলা হয়। সেটা আমরা চৈত্র সংক্রান্তির শেষ দিন খাই আর কি। তো এটাই হচ্ছে পাচন। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।